দুই তিনটি কথা বলবো আমি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি প্রথম আমাদের এই গোয়ালমারী ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি সিদ্দিকুর রহমান সাহেব, শ্রদ্ধার সাথে স্মরণ করি বোরহান ভাই, যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, আমার বাগিনা আব্দুল হালিম, মাজারুল ইসলাম বাদল হতে শুরু করে যারা এ পর্যন্ত এই আওয়ামী দুঃশাসনের সময় এই ফেসিবাদের জুলুম নির্যাতনের শিকার হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তারা আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। প্রাণপ্রিয় গোয়ালমারীবাসী, আজকে কিন্তু কোনো দলীয় ব্যানারে আমি এখানে প্রতিবাদের ডাক দিইনি। আমি তো ইচ্ছা করলে পারতাম, এখানে প্রধান অতিথি, বিশেষ অতিথি, দলের অনেক নেতৃবৃন্দ। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে এসেছি, আমি আপনাদের জনপ্রতিনিধি ছিলাম, এটা তো মিথ্যা না। যারা আমার উপর হামলা করেছে তারা কি জনগণের কোন রকমের কাজ এ পর্যন্ত করেছে? না করার মতো কোনো যোগ্যতা আছে? তাইলে আমাদের সমাজটা যদি যারা জনপ্রতিনিধি ছিল, যারা সমাজের প্রতিনিধি, যারা সম্মানিত ব্যক্তি, যারা সমাজপতি, যারা বিচারপতি, যারা পাড়া মহল্লায় নেতৃত্ব দেয়, তাদের কাছে যদি তারা যদি এই ধরনের উচ্ছৃঙ্খল মানুষের কাছ থেকে তাদের মাথা যদি নিরাপদ না থাকে, তাহলে কেন তারা এই সমাজে নেতৃত্ব দেবে বলেন? আমরা কি কারো বেতন নেই? আমাদের কোনো মজুরি আছে? তাই আমি একটা কথা বলবো, আমি নাম উল্লেখ করতে চাই না, আপনারা তো জানেন একটা প্রবাদ আছে, শুয়োরের কপালে সিঁদুর লাগে না। তাহলে আমরা মনে হয় শুয়োরের কপালে সিঁদুর দিয়েছিলাম। আমি আপনাদের কাছে ক্ষমা চাই আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে। আর যাতে ভবিষ্যতে গোয়ালমারী ইউনিয়নে কোন শুয়োরের কপালে যাতে সিঁদুর রাখতে না পারে, সজাগ থাকবেন। আপনাদের পাশে আমি আছি, আমি থাকবো। আপনারা জানেন আজকে আমার মৃত্যুর তারিখ ছিল কতদিন, হয়তোবা আল্লাহ আমাকে হায়াত রেখেছে। আল্লাহকে ছাড়া এখানে একজন লোক আমার সাহায্যকারী ছিল না। আল্লাহ সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী। তারপরও আমি আল্লাহ আপনাদের সামনে আমাকে ফেরত দিয়ে আমি বক্তৃতা দিচ্ছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তাই আজকে আমি বলতে চাই, এই গোয়ালমারী সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ ব্যবস্থা করতে সকল দলের ঊর্ধ্বে থেকে আমি জনগণের পাশে আমার শেষ রক্তবিন্দু দিয়ে আপনাদের পাশে থাকবো।
আর দ্বিতীয় কথা, আপনারা জানেন 17 বছর আমরা ফেসিবাদের দ্বারা জর্জরিত ছিলাম। এই ফেসিবাদের টোটাল আখড়াই ছিল আমাদের গোয়ালমারী ইউনিয়নে, তাও কিন্তু বিএনপির কোনো লোকের মাথা ফাটে নাই। আজকে আমরা মনে মনে ভাবছি আমরা ক্ষমতায় চলে আসছি, এর মধ্যে আমরা বিএনপি যারা ধারক বাহক, যদি গোয়ালমারী ইউনিয়নের 10 জন ব্যক্তি থাকে, সর্বশেষ 10 নম্বর নামটা হয়তো আমার থাকতে পারে সম্ভবত। সে জায়গায় এই সময় আইসা একটা সংগঠনকে কেন্দ্র করে যদি আমার মাথা ফাটে, আমি যদি রায়হানুদ্দিন মুন্সির সমর্থক হয়ে থাকি, রায়হানুদ্দিন মুন্সি কোন গ্রামের লোক? আমি কোন গ্রামের লোক? তাকে সমর্থন দেওয়া কি আমার অপরাধ? তাহলে রেহানুদ্দিন মুন্সিকে সমর্থন দিলে যদি আমার মাথা ফাটতে পারে, যারা এই কুখ্যাত একটা ছেলেকে সমর্থন দিয়েছিল, তাদের মাথাটা কিভাবে 15 দিন নিরাপদ ছিল, এখনো কিভাবে নিরাপদ থাকে, সেটা আমাদের করুণা। এইটা আমরা দলীয় আদর্শ। আমার নেতা বলেছে তুমি রাজনীতি করো, তুমি রাজনৈতিক ভাবে মোকাবেলা করবে, কোন রকমের রক্তপাত ঘটানো যাবে না। তুমি জনগণের প্রতিনিধি ছিলা, জনগণের পাশে থাকবা। আবারও আমরা যারা জনগণের প্রতিনিধি হতে চাই, তুমি জনগণের জন্য, আমাদের জন্য কাজ করবা। তাই আমি বলবো, আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মারুফ হোসেন সাহেব আমার গত কালকে পরশু দিন আমাকে বলছে যে এটা তোমাকে মারে নাই, আমাকে মারছে। আমার আর কিচ্ছু নেই, আমার আর কোনো প্রতিশোধের ইচ্ছাও নেই, যেহেতু নেতা বলছে আমাকে মারছে, তোমাকে মারে নাই। আর আমাদের কাজ করতে গিয়া তোমরা রাস্তাঘাটে যারা অপমানিত হচ্ছ, এই কষ্ট, এই কষ্ট কোথাও বলার কোনো জায়গা আমাদের নাই। এমনটা যাতে আর না ঘটে, তুমি একজন ছোটবেলা থেকে সংগঠন করো, যাতে কোনো রকমের কোনো রক্তপাত না হয়, তুমি রাজনৈতিকভাবে এটাকে মোকাবেলা করবে। তাই আজকে আমি গোয়ালমারী ইউনিয়নবাসীর কাছে বিচার দিলাম, বিবেকের কাছে বিচার দিলাম। আমরা যদি সামরিকভাবে তাদেরকে প্রতিহত করার ক্ষমতা আমাদের আছে, অর্থ দিয়ে আছে, বল দিয়ে আছে, কিন্তু আমরা এখান থেকে সরে আসলাম। কিন্তু সামাজিকভাবে বয়কট করার ক্ষমতা কিন্তু এই সমাজের রয়ে গেছে। তাই আমরা অপেক্ষা করব যে এই খারাপ দৃষ্টির, এই খারাপ শ্রেণীর মানুষগুলোকে যদি সাধারণ মানুষ আর গ্রহণ করে, তাইলে কিন্তু আমরাও হাতে লাঠি নিতে বাধ্য হব। তাই আমি বলবো, শেষ একটা কথা বলবো, যে কারণে আমাদের এই প্রাণ জীবন যৌবন নিবেদিত কিসের জন্য? বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারপরে কার আদর্শ? জিয়াউর রহমান আদর্শ, তারেক রহমানের আদর্শ, খালেদা জিয়ার আদর্শ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের আদর্শ। ভবিষ্যৎ প্রজন্ম আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতি ডক্টর খন্দকার মারুফ হোসেনের আদর্শে অনুপ্রাণিত আমরা। তাই আপনারা জানেন, আগামী এই বছরের শেষ নাগাদ আমাদের জাতীয় সংসদ নির্বাচন হতে পারে। তাই আমি আজকে একটা শেষ স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। কারণ আমার এই রক্ত ভেজা আমার মাথায় এখনো, আপনারা যদি বলবো, আমার এই পাঁজরের চারটা হাড় ভেঙে গেছে। আমি আপনাদের তারার সামনে কথা বলছি, চারটা হাড় ভেঙে গেছে আমার, আমার এই শোল্ডারের হাড় ভেঙে গেছে আমার, আমার মাথার খুলি ফেটে গেছে, আমার মাথায় পাঁচটা একটা হাড় ভেঙে গেছে আমার। তারপর আমি দাঁড়িয়ে কথা বলছি, আল্লাহ আমাকে সেই ক্ষমতা দিয়েছে। তাই আমার এই রক্তের বিনিময়ে বোয়ালমারী ইউনিয়নবাসীর কাছে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে একটা মিছিল দিয়ে শেষ করতে চাই। এই কোন নেতা আছে? এই কোন সে নেতা? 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 এই কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? কোন সে মার্কা? কোন সে মার্কা? কোন সে মার্কা? বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ কৃষক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।